অন্য সময় বাড়ি যাওয়া হয় আনন্দ এবং হাসি খুশি নিয়ে, কিন্তু আজকের বাড়ি যাওয়াটা হচ্ছে দুঃখ ভরা মন নিয়ে, চোখে পানি, কারণ আমার নানা মারা গেছে। বৃহস্পতিবার রাতে মারা গেছে, ভালো সময়। আল্লাহ আমার নানাকে জান্নাতবাসী করুক, এজন্যই সবাই মিলে বাড়ি যাওয়া হচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন দেশ এবং দেশের বাহিরে সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি, আলহামদুলিল্লাহ। ভালো না থাকলেও বলতে হয় আলহামদুলিল্লাহ ভালো আছি, তাহলে আল্লাহ পাক খুশি হয়। আমার নানা অনেক ভালো মনের একজন মানুষ ছিল, আল্লাহ ওনাকে নিয়ে গেছে, জান্নাতবাসী করুক। উনি বৃহস্পতিবার রাতে মারা গেছে। মাগরিব এশারের নামাজ পড়ছিল, উজু ছিল, তারপরে হঠাৎ হাঁপানি ছিল, শ্বাসকষ্ট, মারা গেছে। তো এই জন্যই বাড়িতে চলে আসা হয়েছে সবাই মিলে। বছরের শেষ ডিসেম্বর মাস ছাব্বিশ তারিখ, হঠাৎ এরকম একটা খবর আসবো ভাবতেই পারি নাই। আল্লাহ পাক কার কখন মৃত্যু দেয় এটা আসলে আমরা কেউই জানি না। তো এই জন্য সবাই মিলে যখন তিন দিন হয়েছিল তখন একটু ঘরের থেকে বের হয়েছিল নদীর পাড়ে। আমাদের গ্রামের বাড়িতে এখানে নদী দিয়ে যেতে হয়, যাদের বরিশাল বাড়ি তারা জানেন। তো সবাই ওখানেই একটু গিয়েছিল। তো এখানে খেজুরের রস এনেছিল। এক তো ছিল শীতের দিন, আর সহজে আসা পড়ে না শীতের দিন। হঠাৎ করে যেহেতু নানা মারা যাওয়ার উদ্দেশ্যে আসা হয়েছে, সেখানে আমার বড় ভাই এখানে এক কলস খেজুরের রস এনেছিল, তা আমি এখানে কিছুটা নিয়ে নিচ্ছিলাম নিয়ে আসার জন্য। আর এখানে তিন দিনের যেটা বলে মানুষ খাওয়ানো হয় সেটারই রান্নার আয়োজন চলছিল এখানে। আমার নানা একজন ভালো মানুষ ছিল, উনি ফরেস্ট গার্ড ছিল। জানাজা অনেক লোক হয়েছিল এবং এখানেও বেশি মানুষের আয়োজন করা হয় নাই। এখানে এতিমখানায় মাদ্রাসায় দিয়ে দেওয়া হবে এজন্যই। তো চলে আসলাম, তিন দিনের খাওয়া শেষ করি মানুষ খাওয়ানো যখন হয়ে গেল তখন আমরা চলে আসলাম ঢাকায়। এসে এই তো আবার সেই সাংসারিক জীবনে রান্না কাজকর্ম আবার শুরু হয়ে গেল, সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। তো এখানে একটা বড় পাঙ্গাস মাছ এনেছিল হাজব্যান্ড। এখানে আমি মাছের লেজ খাই বলে কত বড় করে কেটে নিয়ে এসেছিল দেখেন আপনারা। তা আসলে কার কার হাজব্যান্ডরা এরকম করে কমেন্ট করে জানাবেন। আমি পছন্দ করি তাই এজন্য কত বড় করে লেজটা কাট কেটে নিয়ে এসেছিল। সব সময় এরকমই করে, বড় করেই লেজ কেটে নিয়ে আসে, আমি পছন্দ করি তাই। সব মাছেরই প্রায় এরকমই করে, তো এই জিনিসটা আমার ভালো লাগে। তো এখানে আমি মাছগুলোকে ধুয়ে নিচ্ছিলাম, এগুলো আজকে রান্না করব আর কিছুটা ফ্রোজেন করে রাখবো, এজন্য আমি ধুয়ে রেখে দিচ্ছিলাম।
আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন মন মানসিকতা ভালো ছিল না, এজন্য হয়তো একটু অন্যরকম লাগবে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এই তো এখানে সন্ধ্যা হয়ে গিয়েছিল, এখানে একটু পিৎজা এনেছিল। আমি পিৎজাটা পছন্দ করি, এজন্য এখানে পিৎজাটা নিয়ে আসলো। আর মেয়ে পছন্দ করে চিকেন বার্গার, ওর জন্য চিকেন বার্গার নিয়ে আসলো। দুইজন দুইটা পছন্দ করি, এজন্য দুই আইটেম নিয়ে আসলো। সন্ধ্যায় এগুলো দিয়ে নাস্তা হবে, এজন্য আমি রেডি করে নিচ্ছিলাম। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।